আমরা যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পড়াশোনা করেছি আমাদের উপর সব ধরনের নির্যাতন নিষ্পেষণ করা বৈধ ছিল বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক একজন ছাত্র যখন নামাজ পড়তো কোরআন পড়তো ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করত তখন তাকে নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল কিন্তু এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে খুনে হাসিনার যে বয়ান শাহবাগের যে বয়ান দিল্লির যে বয়ান সেই বয়ান ভেঙে চোরমার হয়ে গেছে আজকে বাংলাদেশে সকল মানুষ মত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে সকল মানুষ তার ধর্মচর্চা করতে পারছে এই জুলাই বিপ্লবের শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয় করার সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছি জুলাই বিপ্লবের সবচেয়ে ক্রুশিয়াল সময় যখন ছিল সেই সময়ে এদেশের তাওহিদি জনতা তারা রাজপথে নেমে শাহিদাতে তামান্না নিয়ে আল্লাহ স্লোগান নিয়ে তারা রাজপথে নেমে আমাদের এই আজাদির দিকে আমাদেরকে নিয়ে গিয়েছিল এবং এই বিপ্লবে আপনারা দেখেন জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দিয়েছিল যখন কারফিউ জারি করেছিল সেই সময়ে আমাদের এই মাদ্রাসায় শিক্ষার্থী ভাই এবং বোনেরা যাত্রাবাড়িতে তারা একজন আবু সাহিদ হয়ে গিয়েছিল তারা এক একজন শহীদ ওয়াসিম শহীদ শান্ত হয়ে গিয়েছিল এভাবে উনিশে জুলাই থেকে পাঁচে আগস্ট পর্যন্ত আজাদিয়া হওয়ারAppCompat পর্যন্ত আমাদের মাদ্রাসায় শিক্ষার্থী ভাই বোনরা তারা পূর্ব পরোজা থেকে রাস্তা দেখিয়েছিল ছিল মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতি লিল মুত্তাকিন আলা সাইদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি বাংলাদেশ মাদ্রাসা ছাত্র পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সেমিনার উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজকের অনুষ্ঠানের শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই বিপ্লবের সকল শহীদদের এবং বিগত সময়ে ফেসিবাদ বিরোধী আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে আমাদের সকলের নয়নের মণি মুফাসের আল্লামা দাল্লাহ হোসেন সহ সকল বিচারিক হত্যাকাণ্ডের শহীদদের সন্তাল সকল শহীদদের জান্নাতুল ফেরদসুল মেহমান হিসেবে কবুল করুক আল্লাহ মাহিন প্রিয় উপস্থিতি গত ষোলো বছরে বাংলাদেশে আমরা যারা ইসলাম চর্চা করতাম যারা ইসলামের প্রতি যাদের ভালোবাসা কাজ করত আমরা যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে পড়াশোনা করেছি আমাদের ওপর সব ধরনের জুলুম নির্যাতন নিষ্পেষণ করা বৈধ ছিল বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক একজন ছাত্র যখন নামাজ পড়তো কোরআন পড়তো ভালো কাজের দিকে মানুষদেরকে আহ্বান করতো তখন তাকে বলে নির্যাতন করার বৈধতা দেওয়া হয়েছিল কিন্তু এই জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে খুনে হাসিনার যে বয়ান শাহবাগের যে বয়ান দিল্লির যে বয়ান সেই বয়ান ভেঙে চোরমার হয়ে গেছে আজকে বাংলাদেশে সকল মানুষ মত প্রকাশ করার স্বাধীনতা পেয়েছে সকল মানুষ তার ধর্মচর্চা করতে পারছে এই জুলাই বিপ্লবের শুরু থেকে নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয় করার সাথে আমরা কাজ করার সুযোগ পেয়েছি জুলাই বিপ্লবের সবচেয়ে ক্রুশিয়াল সময় যখন ছিল সেই সময়ে এদেশের তাওহিদি জনতা তারা রাজপথে নেমে শাহিদাতে তামান নিয়ে নারে তাকবির আল্লাহ আকবর স্লোগান নিয়ে তারা রাজপথে নেমে আমাদের এই আজাদির দিকে আমাদেরকে নিয়ে গিয়েছিল এবং এই বিপ্লবে আপনারা দেখেন জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দিয়েছিল যখন কারফিউ জারি করেছিল সেই সময়ে আমাদের এই মাদ্রাসার শিক্ষার্থী ভাই এবং বোনেরা যাত্রা বাড়িতে তারা এক একজন আবু সাইদ হয়ে গিয়েছিল তারা অত্যার এক একজন শহীদ ওয়াসিম শহীদ শান্ত হয়ে গিয়েছিল এভাবে উনিশে জুলাই থেকে পাঁচে অগস্ট পর্যন্ত আজাদি হওয়ার আগ পর্যন্ত আমাদের মাদ্রাসার শিক্ষার্থী ভাই বোনরা তারা পুরো পুরো জাতিকে রাস্তা দেখিয়েছিল এবং এই জুলাই বিপ্লব পরবর্তী আমরা চেয়েছিলাম আমাদের এই মাদ্রাসা শিক্ষার্থী যারা আছে আমাদের সম্মানিত উস্তাদ যারা আছে তাদেরকে রাষ্ট্রের পক্ষ থেকে তাদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হবে তাদের যে হিসা তাদের যে দীর্ঘদিনের তাদেরকে যে কর্ণাট করে দেওয়া হয়েছে সেখান থেকে তাদেরকে সমাজের মেনিস্ট্রিম করা হবে কিন্তু আজকে এক বছর পরও আমরা দেখতে পাচ্ছি আজকে যারা বাংলাদেশে শাহবাগ কায়েম করার মাধ্যমে বাংলাদেশে দীর্ঘমেয়াদী সংকট তৈরি করেছিল কুণি হাসিনাকে যারা টিকিয়ে রেখেছিল সেই শাহবাগী শক্তি সেই দিল্লির যারা এজেন্ডা এই দেশে যারা আমার হাজার হাজার মাদ্রাসিক শিক্ষার্থীদেরকে হত্যার বৈধতা দিয়েছিল সাপ্লাই যারা গণহত্যাকে বৈধতা দিয়েছিল এবং এর পরবর্তী উল্লাস করেছিল সেই শাহবাগী শক্তি আজকে আবার মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনদেরকে এবং আমার আড়াই মাদেরকে নিয়ে আজকে তারা হাসি ঝাট্টা করছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই জাতির শ্রেষ্ঠ সন্ধান হচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষার্থী ভাই বোনরা তাদেরকে তাদেরকে আমাদের আলে মোলামাদেরকে মাদ্রাসা শিক্ষার্থীদেরকে যথাযথ সম্মান দিতে হবে এবং তাদের যে দাবি দেওয়া আমাদের মাধ্যমিক শিক্ষার্থী যে যে দাবি দেওয়া সেই দাবি দেওয়াগুলো মেনে নিতে হবে আমাদের দাবি দেওয়া কি জানেন আমাদের দাবি দেওয়া হচ্ছে আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছে একটি বৈষম্যহীন ইনসাপ বাংলাদেশ বিনির্মাণ করা সেই বৈষম্যহীন ইনসাপ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার আগ পর্যন্ত আমরা যারা মাদ্রাসা শিক্ষার্থী আমাদের যারা উস্তাদরা আছে আমরা সবসময় আমাদের লড়াই চালে যাবো ইশা আল্লাহ দ্বিতীয়ত আমরা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি আমাদের এই পরিচয়ের রাজনীতি এখন পর্যন্ত মাদ্রাসায় কোন একজন শিক্ষার্থী ছাত্র তার এই পরিচয়ের কারণে সমাজে তাদেরকে বিভিন্নভাবে আদারিং করা হচ্ছে তাদেরকে কর্নার করা হচ্ছে তাদেরকে বিভিন্ন জায়গায় চাকরি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তাদেরকে বঞ্চিত করার জন্য যে শাহবাগী বয়ান সেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আমরা সবাই অনুরোধ করব এই জুলাই বিপ্লব পরবর্তী সারা দেশে আমরা মেরিট টুকেসের ভিত্তিতে মেধার ভিত্তিতে সব জায়গায় নিয়োগ চাই আমার মাধ্যমিক শিক্ষার্থীদের যে মেধা তাদের যে যোগ্যতা তাদের যে কম্পিটেন্সি সে আলোকে তাকে মূল্যায়ন করতে হবে কিন্তু এক্ষেত্রে যদি আপনারা পরিচয়ের কারণে আমাদের মাধ্যমিক শিক্ষার্থীদেরকে বঞ্চিত করেন তাহলে বাংলাদেশে খুনি আসিনার যে পরিণতি হয়েছিল নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণত আপনাদের হবে আমরা অনুরোধ করব জুলাই বিপ্লব পরবর্তী আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং বিগত সময়ে আমাদের মাদ্রাসার যারা উস্তাদ আছে তাদের যেভাবে মূল্যায়ন করা দরকার ছিল সেই মূল্যায়ন আমরা দেখতে পাইনি আমাদের অবকাঠামোগত সমস্যা আছে আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত সে কলোনিয়াল যে ব্যবস্থা। যে এই শিক্ষাব্যবস্থা ব্রিটিশরা তৈরি করে দিয়ে গেছে সেই শিক্ষা শিক্ষাব্যবস্থা এখন পর্যন্ত থেকে গেছে যে সেকুলার ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থার মাধ্যমে এখানকার একটি সুস্থ জাতি তৈরি হতে পারে না আমাদের এই সুস্থ জাতি তৈরি করার জন্য নৈতিকতা সম্পন্ন সমাজ তৈরি করার জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে হবে সেখানে আমি আপনাদের অনুরোধ করব। আমরা যারা দায়িত্বশীল পর্যায়ে আছি আমাদেরকে আরেকটি বিপ্লব করতে হবে সেটা হচ্ছে আমাদের এই শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য বিপ্লব শিক্ষা সংস্কারের জন্য বিপ্লব সেই জন্য আমাদের শিক্ষা ব্যবস্থার পূর্ণাঙ্গ রূপরেখা এবং বর্তমান সময়ের যে দাবি আছে সে আলোকে একটি কাঙ্ক্ষিত নৈতিকতা সম্পন্ন শিক্ষা ব্যবস্থার রূপরেখা জাতির সামনে হাজির করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম তো হাসিনার মতো তলপি তল্পা সহকারে মামু বাড়ি শ্বশুরবাড়ি নিজের বাড়ি গেছে এরকম ইতিহাস পৃথিবীতে এক হাজার বছরের মধ্যে দ্বিতীয় আরেকটা নাই তাহলে যেই শাসক যত বড় তার পতন হয় তত বড় দুই কথার এক কথা শেষ আর এক কথা হলো জারো শিলায় সিন্নি খাইলি মোল্লা সিনলি না এখন নতুন নতুন বিপ্লবীদেরকে দেখা যায় কই মাছের মতো উজাইতেছে এদেশের সকল বিপ্লবের এ দেশের আলেম হলামাম এদেশের মাদ্রাসার ছাত্ররা বুকের তপ্ত তাজা রক্ত ঢেলে দিয়ে আন্দোলন করেছে যাদের জন্য ক্ষমতা পেয়েছো যাদের জন্য পার্সেন্টেজ পাচ্ছ যাদের জন্য এমপি যাদের জন্য উপদেষ্টা হয়েছ যাদের জন্য তোমরা নেতা হয়েছো আজকে তাদেরকে তোমরা চিনেও না কাঠের চশমা পরেছো তোমাদেরকে চুরি পরে এদেশ থেকে মামাবাড়ি দিল্লি অথবা পিন্ডি চলে যাওয়া উচিত এদেশের প্রত্যেকটা আন্দোলনে আলেমদের ভূমিকা ছিল মাদ্রাসার ছাত্রদের ভূমিকা ছিল আমরা তাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করতে চাই না আলেমরা ছিল আলেমরা আছে আলেমরা থাকবে তাদের অবদান থেকে অস্বীকার করতে পারবে না যারা অস্বীকার করবে ওরা মামু বাড়ি চলে যাবে আমরা আমাদের বাপদাদার বাড়ি ইনশাল্লাহ বাংলাদেশেই থেকে যাবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকার অনেক ধন্যবাদ জানাচ্ছি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মোবাসির কোরআন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মহতারাম শায়েখ শাহ মোহাম্মদ ওয়ালি উল্লাহ মহতারাম শায়েখ শাহ মোহাম্মদ ওয়ালি উল্লাহ হাফিজাহুল্লাহ তিনি বক্তব্য রাখছেন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ অবরাকাত ভূমিকা না দিয়ে বলি আপনারা সবাই সৌরাতুল নাসর মুখস্থ পারি পারি না আমরা সবাই জানি বিজয়ের পূর্ব শর্ত সাহায্যকার এবং এটা ভুলে গেলে চলবে না যে আমার আগে আনসারি ভাই যেভাবে বলেছে আসলে ফেরাউনের ইতিহাস আমরা পড়ি পড়াই নিজেরা দেখে এসেছি মিশরে আপনারাও দেখবেন আসলে সাড়ে তিন হাজার বছর আগের ফেরাউনের পতন আর বাংলাদেশের এক বছর আগের পতন কেন যেন এত আসতে বললেন তাহলে এই ফেরাউনের ইতিহাস পরে কারা আমরা ফেরাওয়ানের ইতিহাস বলেন কারা পরে পড়ায় কারা প্রচার করে কারা অন্তত এদেশে কোনো মাহফিল হয় না হয় না ভবিষ্যতেও হবে না কারণ আল্লাহ তালা কর আদ আলিকারিমে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন ফেরাউনকে আলী ওমানুনজি কবি বাদানি খিলিতা কুন আলিমান খাল ফাখায়া অর্থাৎ ফেরাউনের দেহটা কেমন পর্যন্ত সুটকি আসে না নাই আল্লাহ তালা রাখবেন কারণ ওর পিছনে আরও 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 হাসবে তাই যারা পিছনে ফেরাউন হতে চায় তাদের জন্যেই ফেরাউন সুটকি হয়ে আসে আর হা ওরা আসলে সুটকি হয় তাজা তাজা সুতরাং সাবধান করতে চাই আমাদের জাতীয় কবির বিখ্যাত একটা কবিতা আছে অন্তত সবাইকে এটা মুখস্থ করা উচিত ভয় করিও না হে এর মধ্যে কবি বলেছে পূর্ণ তখ্তে বসিয়া যে করে তহ্তের অপমান রাজার রাজা যে তার হুকুমেই যায় তার গর্দান বিস্তিওলা রাজত্ববাঈ হয়ে এলো ওই শেষ বিশ্বের যিনি সম্রাট তারি হইবে সর্বদেশ সুতরাং লীলা হেতক বীর লীল্লা হেতক বীর আমরা কার পৃথিবীটা কার বাংলাদেশ কার সুতরাং আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন ওয়ালাকাদ কতবনা ফিজ-زبুরি মিন বাদিদ-যিকরি انল আরদা يرসুহা ইবাদিয়ুস সালিহুন সুতরাং পৃথিবী আমাদের জমি আমাদের আল্লাহ মিরাস করে দিয়েছে চোর ডাকাতদের দিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও আলহামদুলিল্লাহ অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মহতারামকে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কবিল্লা নাগাইশ দরবারের সম্মানিত পীর